শেরপুর জেলার ইতিহাসে বিরল ঘটনা। নিজের পছন্দের মেয়েকে বিয়ে করবে বলে বাসা থেকে বের হয় সুমন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই মেয়েই তার অন্য এক বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে দুইজন মিলে হত্যা করে সুমনকে। আজ ৮ দিন পর সুমনের মরদেহ মেয়ের দ্বিতীয় বয়ফ্রেন্ডের বাসার মাটির নিচ থেকে উদ্ধার করা হয়। মিন্নি থেকেও কম না এই উন্নি। এই ঘটনা সেই রিফাত হত্যার সাথে সেম হওয়ায় মানুষ এই ঘটনার প্রতি পরম শোক প্রকাশ করেছে। ৫০ টাকার বিনিময়ে মুনতাহাকে প্রাইভেট পড়াতো এবং বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত। একদিন মার্জিয়া মুনতাহার কিছু কাপড় চুরি করতে গিয়ে ধরা পড়েছিল মুনতাহার বাবার হাতে। এরপর থেকে মুনতাহাকে প্রাইভেট পড়াতে বারণ করা হয় মার্জিয়াকে। তখন থেকে মার্জিয়া বিভিন্ন চক আঁকতে থাকে কিভাবে মুনতাহাকে অপহরণ করা যায়। শেষ পর্যন্ত মুনতাহাকে মেরেই ফেলল। মুনতাহা গত ৮ অথবা ৯ দিন থেকে নিখোঁজ থাকায় গতকাল রাতে এসবি নিউজের মাধ্যমে সাংবাদিক ভাই এসে মুনতাহার পরিবার ও মার্জিয়ার পরিবার অনেককেই জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মার্জিয়ার কথাবার্তা ও আচার ব্যবহারে তার প্রতি সন্দেহ আনে। পরবর্তীতে কানাইঘাট থানায় পুলিশ এসে মার্জিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়ে যাওয়া হলে মার্জিয়া এবং মার্জিয়ার মা মিলে কিন্তু আগেই মুনতাহাকে মেরে তাদের ঘরের পিছনের খালে পুঁতে দেয়। পরে রাত ৩টার দিকে মার্জিয়ার মা ওই খাল থেকে মুনতাহার লাশ পুকুরে ফেলতে গিয়ে পাশের বাড়ির একজন চাচার কাছে ধরা পড়ে যায়। সাথে সাথে চাচা চিৎকার করে লোকজন জড়ো করেন এবং শেষ পর্যন্ত মুনতাহার মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়। এ ঘটনাকে কেন্দ্র করে ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলেই আবেগ ঘনপ্রত এবং দুঃখ প্রকাশ করছেন। কি চলচ্চিত্র এবং শো জগতের কেই বা এক নামে না চিনে থাকে। যুব সমাজ ধ্বংসের ও গালিগালাজের কারিগর লুচ্চা লম্পট ফারুককে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণের দাবি করেছে বর্তমানের ছাত্র সমাজ। কথায় কথায় অশ্লীল শব্দের ব্যবহার এবং লিটনের ফাট নাম দিয়ে বিভিন্ন বিয়ের আগে জিনার মতো পাপকে যে লোক নাটক সিনেমার মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছিল আজ থেকে প্রায় ২ যুগ আগে, সেই লোককে স্থান দেওয়া হচ্ছে বর্তমানে সরকার উপদেষ্টা হিসেবে। মুস্তফা সরোয়ার ফারুকী এদেশের কালচারাল মডেলিস্ট নষ্ট করার অন্যতম। সে প্রথম কালোর অন্যতম অ্যাসেম্বলর। লজ্জা লজ্জা বিশাল লজ্জা। এ ব্যাপারে লোক উপদেষ্টা হিসেবে দেখা যায় আন্দোলনের বেহাল হতে আর বেশি দিন দেরি নেই। বিলম্বেই সকল ছাত্রছাত্রী এবং শোবিজ অঙ্গনের অনেকেই এই মুস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা পদ থেকে বাতিলের জন্য আকুল আবেদন জানিয়েছে। যদি এই নির্দেশ না মানা হয়, পরবর্তীতে ছাত্র সমাজ আবার এই উপদেষ্টাদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিবে বলে জানিয়েছে ছাত্র সমাজ।